গতকাল shakibkhan অভিনীত রাজকুমারের মা গানটা আসছে, সত্যি সত্যি ভাষা নাই এই গানটা নিয়ে যে কি বলবো সেটা ভাষা নাই। সত্যি সত্যি shakibkhan যেরকমভাবে অভিনয় করছে এই গানটায়, এই গানটাকে জীবন্ত করছে যে অভিনয়ের মাধ্যমে, মা ছেলের গল্পটা যেভাবে ফুটিয়ে তুলছে সেটা যার মা আছে সে তো জানে, আর যার মা নাই সে আরও ভাষা হারিয়ে ফেলছি। এই গানটা সত্যি সত্যি রাজকুমার ছবির একটা কি বলবো ভাষা নাই। আমি তার জন্য কালকে গানটার রিভিউ বা রিয়াকশন দিতে পারিনি। এই গানটা যার মা নাই সে গানটা শুনুক। মদিনা আমার মা, মসজিদ মা, চুমু চুমু দিয়ে একবার খোকা বলে ডাকো, এই যে গানের কথা, এই যে গানের গানের লাইনগুলো সত্যি সত্যি একজন যার যার মা নাই বা যার মা আছে সে অনেক দূর, বা মায়ের কোনো খবর খবর পায় না, সেপারেট স্বামী স্ত্রী যে সেপারেট যারা, বা বাবার কাছে ধরো সন্তান বা মায়ের কাছে যে সন্তান যদি থেকে যায়, তারপর যে অনুভূতিটা যে হয় সেটা ভাষায় প্রকাশ করার মতো না। এখন শুধু এই যে গানটা, রাজকুমারের গানটা যে আসছে, সত্যি সত্যি আমাদের ভাষা হারিয়ে গেছে যে কি বলবো, কি রিভিউ দেবো, কি বলতে পারি। এই গান নিয়ে বেশি কিছু বলার নেই আমাদের। মেগাস্টার shakibkhan এর অভিনয় তো সেটা আপনারা তো দেখতেই পাচ্ছেন, একশো পার্সেন্ট সে একশো পার্সেন্টের চেয়ে এখন এক হাজার পার্সেন্ট দেওয়ার চেষ্টা করে। সেই গানটাকে কত বড় কোথায় হাইপ হাইপে নিয়ে গেছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন যে যে মা ছেলের কাহিনীটা যেভাবে ফুটিয়ে তুলছে, মাহি shakibkhan এর মা, এই কাহিনীটা যেভাবে ফুটিয়ে তুলছে সেটা সত্যি সত্যি ভাষা হারিয়ে ফেলছি, সত্যি সত্যি ভাষা হারিয়ে ফেলছি। এখানে মেন হচ্ছে এখানে আপনি এই ছবিটা যারা এখন তো না দেখছেন রাজকুমার ছবিটা, আপনারা রাজকুমার ছবিটা দেখেন ভাই। সত্যি সত্যি এই যে চার পাঁচ মিনিট লাস্টে যে অভিনয় করছে মায়ের সাথে shakibkhan এর যে মুহূর্তটা, এটা আপনারা অনুভব করতে পারবেন যে কি হতে চলছে, কি কি হবে। এই যে অনুভবটা আপনারা করবেন সেটা সত্যি সত্যি ভালো লাগার বিষয়। আপনারা এই মা গানটা দেখার পর আপনারা বুঝতে পারবেন যে মা ছেলের গল্পটা কীভাবে হতে পারে। আর কিছু কিছু রোহিঙ্গা টোকাই আছে, তারা গল্প বোঝে না, সারি খালি ইসে কিসের নাম বলবো, যাই হোক কখনই আর কথা না বলি, কথা না বাড়াই, তারা বলবে এই ছবির গল্পটাই হয়েছে একটা, গল্পটাই একটা ইতিহাস। এই যে গল্পটা আমাদের shakibkhan এরকে নতুনভাবে নতুনত্ব দেশে, সেটা ভালো লাগার একটা বিষয় যে shakibkhan এর মা মাহি, এই যে নতুনত্ব, আমরা নতুনত্ব হজম করতে পারি না। সেই চিরচিরিত যে আমি চৌধুরী সাহেব, আপনার টাকা হতে পারে, আমার ভালোবাসা আছে, আপনার মেয়েকে আমি উঠিয়ে নিয়ে যাব, এই যে ভুংভাং, এই যে এইগুলো অনেক দেখছি, প্রায় আটষট্টি বছর থেকে দেখতে আসি। এর যে নতুনত্ব যে আনছে, এটা আমরা হজম করতে পারতাছি না। এটা যখন হজম করতে পারবো তখনই আমরা ভালো কিছু করতে পারবো। যাই হোক, এই সমস্ত কথা নিয়ে আর বাড়াই কী করবো, আপনারা রাজকুমার ছবিটা দেখেন, রাজকুমার ছবি আপনাদের নিরাশ করবে না যারা গল্প বোঝেন। আর যারা গল্প না বোঝেন তাদের যাওয়া লাগবে না, তারা ফালতুমি করুক, তাকে সোট্টামি করুক, তারাই পর করে করুক, এই এই সমস্ত করে বেড়াক। যারা গল্প বোঝে তারাই রাজকুমার ছবি দেখবেন। আমি করজোরে হাত জোর করি, আপনারা যারা গল্প বুঝবেন, মাসালের কাহিনী নিয়ে দেখতে যাবেন তারা যাবেন। ফালতু আমি পোলাপান এই সময়তে যাওয়া দরকার নেই। তারা আর যদি যায়ও, তারা যদি মাসালের মায়ের ইটা নিয়ে যায়, ওই যে চুম্মাচুমি কিসমিস ওই সমস্ত দেখার জন্য এই ছবির জন্য না যায়, এটাই আপনারা মাথায় রাখবেন। আর মেগাস্টার shakibkhan এর রাজকুমার ছবি ইতিহাস করবে, সেটাও আপনারা জানেন। যাই হোক, এই ছবি এই গানটা নিয়ে কিছু বলার নাই। সবাই ভালো থাকবেন। আর যারা মাকে ভালোবাসেন বা যারা মাকে নাও ভালোবাসেন তারা এই গানটা দেখেন, দেখার পর এই ছবিটাও একবার দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে এই ছবিটা, এই গানটা, এই ছবিটা কি হতে চলছে। আপনার হাত জোর করে বলছি, আপনারা যান এই ছবিটা দেখেন। রাজকুমার একটা ইতিহাসের সাক্ষী হবেন। রাজকুমার একটা ব্র্যান্ড, রাজকুমার একটা মাসেলের গল্প। সবাই ভালো থাকবেন। এখন শুধু রাজকুমারের পাশে থাকবেন, রাজকুমার চলতে আছে আপনার পাশের প্রেক্ষাগৃহে। এটা আপনারা দেখেন, মা ছেলেকে নিয়ে যান, ছেলে মা ছেলেকে নিয়ে যান ছোটো হইলে, আর বোন ভাই বোনকে নিয়ে যান যে মা ছেলের গল্পটা দেখে আসি। এই যে গল্পটা আমরা নতুনত্ব পেতে যাচ্ছি, এটা যেন সত্যি সত্যি ভালো লাগার বিষয়। সবাই ভালো থাকবেন, রাজকুমার পাশে থাকবেন। আর অথেন্টিক খবর জানতে bijoyshakibian সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। সাকিবিয়ান্সটা সবাই রেডি হয়ে যান, দুই হাজার চব্বিশে আরও বিগ বিগ ধামাকা আসতে যাচ্ছে, বিগ অ্যারেঞ্জমেন্ট, বিগ কাস্টিংয়ের ছবিগুলো আসবে, এগুলো আপনারা অনেক উপরে নিয়ে যেতে হবে। মেগাস্টার shakibkhan বলে কথা। আর যারা মাকে ভালোবাসেন তারা এই রাজকুমার ছবিটা দেখবেন, একবার হলেও দেখবেন। সবাই সবাইকে করজোড়ে হাত জোড় করে বলছি, সবাই ভালো থাকবেন, রাজকুমার পাশে থাকবেন।